হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের রেসিপিটি একেবারে অথেন্টিক একটা বাবুর্চির কাছ থেকে নিয়ে রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চিকেনের ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি তো অনেকবার খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
আজকে একেবারে ঘরোয়া মশলায় দোকানের স্বাদের চিকেন ভুনা খিচুড়ি রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে দুই ধরনের ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব।
ডালটাকে অবশ্যই পোড়া যেন না লাগে এভাবে বুঝে কন্টিনিউ নেড়েচেড়ে এটাকে এরকম একটা ভাজা ভাজা লুক নিয়ে আসতে হবে, কারণ আমরা এর পরবর্তীতে আর ডালটাকে তেলে দিয়ে ভাজবো না চালের সাথে, এই জন্য এটাকে পুরোপুরি ভেজে নিতে হবে এভাবেই শুকনো অবস্থায়। তারপর আমি চুলাতে এখানে চিকেন নিয়ে নিয়েছি, 1.5 কেজি চিকেন নিয়েছি আজকে আমি। তার সাথে তেজপাতা, দারচিনি, এলাচি, গরম মশলা, লবঙ্গ আর দিয়ে দিলাম একটু জয়ত্রী। প্রথমেই সব আস্ত গরম মশলাগুলোকে দিয়ে নিয়েছি। তারপর একে একে আমি এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দিয়ে নেব স্বাদমতো লবণ। এখন আমি এরপরে কিছু কাঁচামরিচ অ্যাড করে দেবো। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন এক্ষেত্রে মরিচগুলোকে কেটেও দিতে পারেন। আমি এগুলো থেকে ঝাল চাচ্ছি না, এর জন্য আমি আস্ত অবস্থায় দিয়েছি। আর দিয়ে দিলাম সরিষার তেল। এই রান্নাটা করতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। আমি এখানে 1/3 কাপ সরিষার তেল ব্যবহার করেছি 1.5 কেজি চিকেনের জন্য। তারপর আমি এখানে কিছু ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকে আমি এটার মধ্যে কাঁচা পেঁয়াজ অ্যাড করব না, এজন্য আমি ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি উপর থেকে। এখন এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম 5 মিনিটের মধ্যে একটু কষানো হয়ে গেলে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি।
চিনিটা দেওয়ার কারণে এই স্বাদটা অনেক ইনহ্যান্স হয়, একেবারে অন্যরকম একটা স্বাদ হয়, যেটা আপনি খাওয়ার আগে বুঝতে পারবেন না। আপনাকে অবশ্যই একবার বানিয়ে খেতে হবে। যাই হোক, চিনিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি চালটাকে এভাবে মাংসটা চুলাতে রেখে আমি চালটাকে আর ডালটাকে ধুয়ে একটা পানিতে ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য। আর তারপরে 5 মিনিট কষানোর পর আমি কিছু পুদিনা পাতা অ্যাড করে দিলাম। এই পুদিনা পাতাটা দেওয়ার কারণে ভুনা খিচুড়িটা যখন আপনি খাবেন এটা একটা স্বাদ অন্য একটা লেভেলে চলে যাবে, এটা আপনি একবার না খেলে বুঝতে পারবেন না। তারপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কেনা মাংসের মশলা দিয়ে দিলাম। এটা আসলে একান্তই অপশনাল, চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে একটু বাড়তি একটা স্মেলের জন্য এটা দিলে ভালো। আমার চিকেনটা প্রায় 10 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এবার আমি আজকে এখানে 1.5 কেজি চিকেনের জন্য আমি 3 কাপ চাল নিয়েছি এবং 1 কাপ ডাল নিয়েছি। এই জন্য আমি 4 কাপ যে পটটা বা যে কাপটা দিয়ে মেপে নিয়েছি তার 7 কাপ পরিমাণ, 4 কাপের জন্য আমি 7 কাপ পরিমাণ পানি নিয়েছি।
এই পানিটা আমি ফুটিয়ে রেখেছি একটা ওয়াটার কেতলিতে এবং সে গরম পানিটাই দিয়েছি। এবার আমি এখানে কিছু আচার অ্যাড করে নিচ্ছি, যেহেতু আমি আজকে আচারই ভুনা খিচুড়ি তৈরি করব। এই আচারটা হচ্ছে কি, এখানে আমি প্রায় 80 গ্রামের মতো আচার নিয়েছি। আমার আচারটা যথেষ্ট টক ছিল, আপনারা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন আচারটা আপনাদের স্বাদ অনুযায়ী। এবার আমি এর মধ্যে ভিজিয়ে রাখা সেই চাল আর ডালগুলোকে দিয়ে নিচ্ছি। আর পানিটাকে অবশ্যই এরকম ফুটতে থাকতে হবে যখন আপনি চালটা দেবেন, এটা অবশ্যই চুলার হিটটা অনেক হাইতে থাকবে।
এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু 1 মিনিটের মতো এরকম অনবরত নাড়তে থাকবো যেন চালগুলো কোথাও জমাট বেঁধে না যায়। দলা পাকিয়ে গেলে কিন্তু পরে এটা ছাড়তে অনেক সময় লেগে যাবে। এই জন্য চুলায় দেওয়ার পরে 1 মিনিটের মতো আপনাকে একটু আলতো হাতে নাড়তেই থাকতে হবে। যাই হোক, আমার এখন পুরোপুরি পানিতে বলক চলে এসেছে। এখন দুই একবার নেড়ে চেড়ে আমি এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবারও একটু এটাকে নেড়ে দেবো। আসলে এটা 5 মিনিট পরে পরে প্রথম সময় একটু নাড়তে হবে যেন সব জায়গায় একই রকমভাবে মশলা এবং চালগুলো কোথাও দলা পাকিয়ে না যায়। আমি আজকে একটা নতুন হাঁড়িতে রান্না করছি, এজন্য আমি এটাকে আর রান্না করবো না, এটাকে এই পর্যায়ে আমি দমে দিয়ে দেবো।
আজকে আমি একটু ভিন্ন পর্যায়ে দমে দিচ্ছি। একটা ওভেনের যে কেক বেক করে আমরা সেরকম একটা পাত্রে পানি নিয়ে নিচ্ছি, তার উপরে আমি আমার হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। আমার এই হাঁড়িটা একেবারেই নতুন, আমি নিচে তাওয়া দিলেও এটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল। এইভাবে আমি এই পানির উপরে দমে দিয়ে আমি এখানে 20 মিনিটের জন্য অপেক্ষা করব। 20 মিনিট পরে একদম উপর থেকে চালগুলো ডাবল হয়ে গেছে বড় হয়ে, তার মানে আমার রান্নাটা একেবারেই রেডি। রান্নাটা একদম শেষ পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিলাম এবং পরিমাণ মতো পেঁয়াজ ভাজা ছিটিয়ে দিলাম।
ভুনা খিচুড়িতে ভাজা পেঁয়াজ মুখে না পড়লে যেন স্বাদটাই অসম্পূর্ণ থেকে যায়। আপনারা অবশ্যই ভাজা পেঁয়াজ এবং শেষে ধনিয়া পাতাটা ছিটিয়ে দিতে ভুলবেন না। আমি এখন আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি নিচ থেকে কত সুন্দর ঝরঝরে হয়েছে, প্রতিটা চাল আলাদা এবং ডালগুলো পর্যন্ত আপনি একটা একটা করে দেখতে পারবেন। আজকে আমার এই পরিমাপে যদি আপনারা রান্না করেন, আশা করছি আপনি এরকম ঝরঝরে পারফেক্ট ভুনা খিচুড়ি বাসাতেই তৈরি করতে পারবেন একদম দোকানের মতো স্বাদে।
অনেক।
অনেকভাবেই তো খেয়েছেন, এভাবে একবার অবশ্যই রান্না করে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট সহজ কোনো ভিডিও নেই, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।